হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। আর এখানে দেখো আকাশটা রোদে রোদে, এত রোদ, এত গরম, কি বলবো, যেমন বৃষ্টি তেমন গরম। তো এই গরমে সুস্বাদু কম তেলে কম মশলায় একটা দারুণ একটা রেসিপি তোমাদের কাছে আজ শেয়ার করব। তো চলো কি কি নিয়ে এসেছি দেখো, আলু আছে এখানে, বেগুন আছে, লঙ্কা আছে, আদা আছে, পেঁয়াজ আছে, আর আছে শুকনো লঙ্কা আর তেজপাতা। আজকে আমরা করব আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল অল্প মশলায়। তো বন্ধুরা দেখো, এখানে আমি মাছগুলোকে ভেজছি, আর এগুলো আগের দিন আনা। তো জানো আমাদের ঘরে যেহেতু ফ্রিজ নেই, আগের দিনই আমাকে ভেজে রাখতে হয়। তো আজকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর মাছগুলো এত ভালো আর খেতে এত দারুণ হয়েছে, মানে তুমি একটা সবজি দিয়ে এই মাছের ঝোল দিয়ে তুমি এক থালা ভাত খেয়ে নিতে পারবে। এই ভর দুপুরে গরমের দিনে এই ট্যাংরা মাছের পাতলা ঝোল দারুণ লাগে। তো চলো এই রান্নাটা করেছি সেটাই আজকে শেয়ার করব। তো দেখো এখানে কথা বলতে বলতে আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। দেখো এখানে আলু, পেঁয়াজ, আজ বেগুন, সেগুলোকে আলু আর বেগুনগুলোকে আজকে ভাজবো। সবার আগে আলুটা ভেজে নেব। তো কড়াইতে দিয়ে দেব অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণে একটু হলুদ, আর দিয়ে দিয়েছি অল্প তেল। তো অল্প তেলে যেহেতু গরম, এত গরমে মশলা বেশি খাওয়া পেটের পক্ষে খুবই ক্ষতিকারক। তো আমি কি করেছি, অল্প তেলেই এই রান্নাটা করেছি, আর খেতে এত দারুণ হয়েছে, পাতলা, তাই খুব ভালো লেগেছে। আর মশলাও কম দিয়েছি, তো খুব দারুণ হয়েছে রান্নাটা। তাই ভাবলাম তোমাদের কাছেও এটা শেয়ার করি। তো এখানে দেখো আমি আলুগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে টুয়ে তারপর ভেজে নিচ্ছি। তো এখন আমার দেখো ভালোভাবে লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। তো আলুগুলো ভাজা হয়ে গেলে আমি বেগুনগুলোকে ভাজবো। এখানে দেখো যেহেতু আলুর সাথে বেগুনটা দিলে কী হয়, বেগুনটা তো গলে যায়, তাই আলুটাকে ভালো করে সিদ্ধ করে তারপর ভেজে নিয়েছি। তাহলে কী হবে, আমার যখন আলু আর বেগুন একসাথে ঝোলটা হবে তখন বেগুনটা গলবে না, না হয়তো আলু সিদ্ধ করতে করতে বেগুন যায়। তো দেখো এখানে আমি বেগুন ভেজে নেবো। এখন বেগুন এখানে অল্প পরিমাণেই বেগুন দিয়েছি, যেহেতু আমরা বেগুনটা কমই খাচ্ছি, মানে কি বলবো, কম খেয়েছি ওই দিন, কারণ অল্প একটু বেগুন দিয়েই রান্নাটা হয়েছে। বেগুনটা কম খেয়েছি, কারণ কেন, মেয়ের জন্য বেগুন ভাজি করতে হয়েছে, কারণ মেয়ে তো ঝোল যদি না খায়। তো এই কথা বলতে বলতে আর বেগুন ভাজি হয়ে গেছে। তো মেয়ের জন্য নিয়েছি, এখন করে নেব। দেখো, এখানে অল্প পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটা কম তেলে রান্নাটা করেছি। তো সেই মতো তোমরা এত অল্প তেলে সুস্বাদু একটা রান্না করে নিতে পারো। আর এই অল্প তেলে কম মশলায় আর যদি রান্নাটা করো, পেটের কোনো সমস্যা হবে না, খেতেও দারুণ লাগবে। এখানে দেখো, আমি একটা দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা তেজপাতা। তো দেখো, এখানে তেজপাতা দিয়ে দিয়েছি। তো দেখো, তেজপাতাটাও হয়ে গেছে। এবার দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। আমি অল্প ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছি। তোমরা ইচ্ছে করলে মেথি সম্বাস দিয়েও খেতে পারো, কালো জিরো দিয়ে খেতে পারো। আমার কাছে না পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালো লাগে এই ঝোলটা। তো আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি চার পাঁচটা, আদা বাটা দিয়েছি, কারণ কেননা লঙ্কাগুলো বেশি দিয়েছি, কারণ লঙ্কা একদম ঝাল নেই। গুঁড়ো লঙ্কা তো আমরা খাই না, কাঁচা লঙ্কাই যতটুকু ঝাল হয় ততটুকু আমরা খাই। তো এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। তো এখন ভালোভাবে একটু ভেজে নেব, ভেজে নিয়ে তারপর বাকি সব মশলা। তো মশলাগুলো অল্প, তো দেখো পেঁয়াজগুলো হয়ে গেলে আমি মশলাগুলো দিয়ে দেব। তো দেখো, এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, আর তার মাঝে দিয়ে দিব অল্প পরিমাণে জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটাও অল্পই দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর দিয়ে দেব অল্প পরিমাণে ধনে গুঁড়ো। তো এইভাবে আমি সমস্ত মশলাগুলো দিয়ে একের পর এক দিয়ে তারপর একটু ভালো করে ভেজে তারপর অল্প জল দিয়ে একটু কষিয়ে নেব। তো জলটা আমি অল্পই দেব। তো দেখো, এখানে আমি জলটা দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে ভেজে নেব। তারপর ভেজে নিয়ে এটাকে একটু কষানোর জন্য কিছুক্ষণ রেখে দেব। আর রেখে দিয়ে তারপর যখন ভালো করে কষানো হয়ে যাবে, এই যে কষানো হয়ে গেছে, তারপর আমি বাকি যে আলু আর বেগুন রাখা সেগুলোকে আমি দিয়ে দেব। তো আমার দেখো এখানে মশলাটা কষানো হয়ে গেছে, অল্প পরিমাণে মশলাই হয়েছে। আর দেখো এখানে বেগুনগুলো একদম দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এবার সবগুলো বেগুন আর আলু। কারণ ক্যামেরা করে এক হাতে সব কিছু দেওয়া যায় না, তাই ক্যামেরাটা অফ করে তারপর সমস্ত আলু আর বেগুনগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর এইভাবে বন্ধুরা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্টস করে জানাতে ভুলবে না। আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দেবে, তাহলে কি হবে, অন্য বন্ধুরা করে খেতে পারবে। তো দেখো এভাবে কথা বলতে বলতে আমি অল্প পরিমাণে জল দিয়ে একটু ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখানো হয়ে গেছে।
এবার আর কিছুটা পরিমাণ জল দিয়ে আমি জটে না যাবে আমি এটাকে কষাতেই থাকবো। যখন জলটা ফুটে যাবে তারপর আমি মাছগুলো দিয়ে দেব। তো দেখো এখানে জলও আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ফোটানোর জন্য অপেক্ষা করব। তো দেখো এখানে আমি জল দিয়ে দিয়েছি, আরও জল দিয়ে দেবো। একদম পাতলা ঝোল করব। তো ঝোলটা আমাদের খেতে খুব ভালো লাগে। তো এই মাছের ঝোলই মানে কি বলবো অপূর্ব লাগে পাতলা ঝোলটা, ট্যাংরা মাছের পাতলা ঝোল। তো দেখো কথা বলতে ঝোলটাও ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে। তাই এবার মাছগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। তো এই ট্যাংরা মাছের থালা ভাত খেতে পারবে আশা করি। আমি যেহেতু খেয়েছি, আমি একতলা খাইনি, তো যতটুকু খেয়েছি খুব মানে তৃপ্তি তৃপ্তি মজিয়ে তারপর খেয়েছি। আমাদের বাসায় বলে পেট ভরে খেয়েছি, মানে অনেক দিন পর এই রান্নাটা করেছি, তাই তোমাদের কাছে শেয়ার করেছি। দেখো কথা বলতে বলতে আমার রান্না প্রায় কমপ্লিট। এখন আমি এটা একটা বাটিতে ঢেলে নেব। তোমরাও এভাবে রান্না করে খেয়ে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দিও, তাহলে কী হবে সমস্ত রকম ভিডিও শর্ট তোমাদের নোটিফিকেশানে চলে যাবে। তো আজকের মতন আমার এই রেসিপিটা এখানেই শেষ। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। তো ভালো থেকো, সুস্থ থেকো, সবাই এই রান্নাটা করে বাড়িতে খেয়ে দেখো। টাটা।